এই সুন্দর সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ এবং দিন দরদি ভাইরা, আসলে আমরা সারা বিশ্বময় মুসলমানরাই আমরা অত্যন্ত দুঃসময় অতিক্রম করতেছি। বাংলাদেশেও আমরা সেই দুঃসময়ের অংশে পরিণত হয়েছি। এই দুঃসময় যে বিশ্বময় আমাদের উপরে তৈরি হয়েছে বা এসেছে, এর একটি মাত্র কারণ হচ্ছে, আমরা যদিও বলি অনৈক্যের কথা, মূলত আমাদের সমস্যা হলো আমাদের আমলি জিন্দেগির মধ্যে ঘাটতি। আমাদের আসলাফ যারা আছেন, আমাদের পীর মাশায়েখ যারা আছেন, আমাদের নেতারা যারা আছেন, আমাদেরকে যেভাবে সংশোধন হতে বলেন, কিন্তু আসলে আমরা সংশোধন হতে চাই না কিংবা সংশোধন হই না। আমরা যদি সংশোধন হই, আমরা যদি আল্লাহ কেন্দ্রিক জীবন যাপন করার প্রত্যয়ে আমরা যদি এগিয়ে আসি এবং আমাদের জীবনের লক্ষ্যই যদি হয় আল্লাহর সন্তুষ্টি, পরকালের মুক্তি, তাহলে আমরা সে পথেই চলব। আর সে পথেই চলতেই যখন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, তখন আমাদের মধ্যে বিভেদ বিভাজন আর থাকবে না। আমাদের বিভেদ বিভাজন হয় আমাদের আমলের ত্রুটির কারণে। আমলের ত্রুটি থাকলে মানুষের চিন্তার ত্রুটি হয়, চিন্তার ত্রুটি থাকলে মানুষের নীতিগত সমস্যা সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে, আমাদের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খাস করে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, ওনাদের যে আমলি প্রক্রিয়া, ওনাদের যে আমলের যেই রূপ, নিয়ম কানুন, এবং বিশেষ করে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইয়ের যে দিন কায়েমের আন্দোলনের যে রূপ, যেটা আমাদের সামনে কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই বহুবার বহুবারে ভাবে তুলে ধরেছেন, সেই প্রক্রিয়ায় যদি আমরা অনুসরণ করি, সেই প্রক্রিয়ায় যদি আমরা চলি, তাহলে আমাদের আমলি উন্নতি হবে, পাশাপাশি আমাদেরকে আমাদের সকলের মধ্যে আল্লাহর কাছে দায়বদ্ধতার মানসিকতা তৈরি হবে। আর সেই মানসিকতা আমাদের মধ্যে যখনই সৃষ্টি হবে, আমাদের দল মত দরবার খানকা ভিন্ন হলেও আমাদের মধ্যে দলবাজি দলালদি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অলিয়া উলিয়াদের সেই তালিম বাতানো সেই পথ রাস্তা, আকীদা, আদর্শ, চিন্তা চেতনা কিংবা দিনই আন্দোলন দিন প্রতিষ্ঠার যেই রূপ কাঠামো সেই মোতাবেক চিন্তা করার এবং কাজ করার জন্য তৌফিক দান করুক। আমাদের নেসারাবাদী হুজুর উনি ঐক্যের জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করে যাচ্ছেন। ওনার আব্বা ওনার কাছে এই আন্দোলনের ঝান্ডা ওনার হাতে তুলে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই ঝান্ডাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য ওনাকে আরও শক্তি, আরও সাহস এবং আল্লাহ তাআলা সামগ্রিকভাবে অনুকূল অবস্থা তৈরি করে দেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।